চোখের পানি ফালায় ফালায় কান্দে আর ডাক দেয়া কই, নবীজি গো, আমার জীবনে অনেক বড় গুনাহ হয়ে গেছে। আমি মৃত দেহ থেকে কাফনের কাপড় চুরি কইরা বাজারে বিক্রি করি, কিন্তু কিছুদিন আগে একজন যুবতী কন্যা মারা গেছে, তার আপনজনরা তারে গোসল করাইয়া কাফন জানাজা পড়াইয়া এই মেয়েটারে কবরে শুয়াইয়া সবাই যখন যার যার গন্তব্যে চলে গেছে, নবী আমি রাত্রে গভীরে নির্জনে এই যুবতী মেয়েটার কবরের পাশে যাইয়া মাটিগুলি বাঁশগুলি চাটাইগুলি সরাইয়া এই মেয়েটার কবরের ভিতরে নেইমা আমি কাফনের কাপড়টা চুরি কইরা এই যুবতী মেয়েটারে উলঙ্গ কইরা কাফনের কাপড়গুলি চুরি কইরা আমি যখন আমার গন্তব্যের দিকে রওনা হব, নবীজি গো, এমন সময় আমার দিলের ভিতরে শয়তান ধোঁকা দিল, এই যুবক, আজকে যে মেয়েটার দেহ থেকে কাফনের কাপড় চুরি করছ, এই মেয়েটারে কোনোদিন দেখো নাই, এই মেয়েটা বড় সুন্দরী, মদিনার সবচাইতে রূপবতী। এ যুবক, এই চক্ষু কোনোদিন দেখে নাই, একটু তাকা দেখ না রে, মেয়েটা কত সুন্দরী। যুবকটা কান্দের কই, নবীজি, আমি শয়তানের ধোকায় পড়া গেলাম, কবরের দিকে আলো জ্বালাইয়া মেয়েটার দেহর দিকে তাকা দেখি সত্যি সত্যি মেয়েটা বড় সুন্দরী, এত সুন্দর চক্ষু কোনোদিন দেখে নাই, এত রূপবতী চক্ষু কোনোদিন দেখে নাই। নবীজি, আমি মেয়েটার দেখা আবার যখন আমি রওনা হলাম, শয়তান আবার আর একটা ধোকা দিল, এ যুবক, এই মেয়েটার একা একা কবরে রেখা কোথায় যাইতেছ? এই মেয়েটা তো চোখে দেখে না, কোথাও বলতে পারে না, হাত নাড়াইতে পারে না, কিছুক্ষণ আগেই তো মারা গেল। এ যুবক, দুনিয়ার কেউ তোর দেখবে না, চাইলে রাত্রে গভীর অন্ধকারে মেয়েটার সঙ্গে অপকর্ম করতে পারো, মনের খায়সাতরা মিটাইতে পারো, অর্থাৎ জিনা তুমি করতে পারো। চোখের পানি ফেলাইয়া আল্লাহ নবীর দরবারে বইসা বইসা কান্দে আর ডাক দেয়া কই, নবী গো, আমি শয়তানের ধোকায় পইরা গেলাম, একটা দৌড় দিয়া আমি কবরের ভিতরে নেইমা গেলাম, ওই যুবতী মৃত দেহটার সঙ্গে আমি জিনা কইরা গুনার কাজটা কইরা আমি আমার গন্তব্যের দিকে যখন রওনা হব, আমি পিছন দিক থেকে তাকাই না, আমি নজর কইরা শুনি রে, আমার আল্লাহ মনে হয় মেয়েটার জবান খইলা দিয়েছে। মেয়েটার নাম দিয়ে এই কবরের ভিতরে আমার দেহটারে তুই নাপাক বানাইলি, আমার দেহের ভিতরে কোনো কলঙ্ক ছিল না, আমার শরীরে কোনো পাপ ছিল না, আমার দেহটারে অপবিত্র বানাইলে। যুবক মনে রাখবি, কাল কিয়ামতের ময়দানে আমি কিন্তু তোকে ছাড়ব না, আল্লাহর দরবারে নালিশ দাঁড় করাবো, আমি তোকে কোনোদিন মাফ করব না। এই কথা বলতে দেরি, যুবকটা কই নবীজি, এই কথা শোনার পরে আমি আর একটা মিনিট দাঁড়ায় থাকতে পারি না। নবীজি, আমার দিলটা বড় ভেঙে চুরমার হয়ে গেছে। আমি বুঝতে পারছি আমার জীবনে অনেক বড় গুনাহ কইরা পালাইছি, কাল কিয়ামতের ময়দানে আমার আল্লাহ আমারে বুঝি মাফ করব না, আমার আল্লাহ বুঝি আমারে ক্ষমা করব না। আমি একটা দৌড় দিয়া ঘরের ভিতরে প্রবেশ করেছি। নবীজি ঘরের ভিতরে ঘুমাইতে গেছি, আমার দুই চোখে ঘুম আসে না। নবী গো দৌড়ায় জঙ্গলে গেছি, আমি জঙ্গলের ভিতরে থাকতে পারি না। নবী গো তিন দিন হয়ে গেছে, এই তিন দিনের ভিতরে এক লোকমা খাবার আমি খাইতে পারি না, এক ফোঁটা খা এক ফোঁটা পানি আমার ভিতরে যায় না। নবী গো আমার দিলটা বারবার সাক্ষী দেয়, আমার আল্লাহ আমার এই জীবনের গুনাহটা মাফ করবে না। আল্লাহ নবী ডাক দিয়ে কই যুবক রে, মস্ত বড় গুনাহ করছ, তোমারে আল্লাহ মাফ করবে কিনা এই কথা আমি বলতে পারবো না। যাও যাও, আমার কাছ থেকে বিদায় হয়ে যাও, আমার কাছ থেকে চলে যাও। এ বন্ধু, আল্লাহর নবী যখন এই কথা বলল, যুবকটা চোখের পানি ছাইরা দিয়া একটা দৌড় দিয়া পাহাড়ের উঁচাই উঠা গেছে। জঙ্গলের ভিতর ঢুইকা পাহাড়ের উঁচাই উঠা যুবকটা চোখের পানি ফেলাইয়া সেজদায় পইরা কান্দে। এ বন্ধু, একদিন দুই দিন না, একাধারে চল্লিশ দিন এক ফোঁটা পানিও খায় নাই, এক লুকমা খাবারও খায় নাই। কিতাবের লেখক লেখে রে, এই চল্লিশ দিনের ভিতরে যুবকটা সেজদায় পইরা আমার আল্লাহর ডাইকা কই, আল্লাহ তোমার নবী তাড়ায় দিছে গো, তুমি যদি তাড়ায়া দাও আমি কার কাছে মাফ চাইব রে আল্লাহ। ও মালিক, তুমি যদি আমারে মাফ না করো আমি জীবনে সেজদা থেকে মাথা উঠাইব না রে আল্লাহ। ওগো আল্লাহ, তোমার কাছে আমি মাফ চাই। একাধারে চল্লিশ দিনে যুবকটা কান্দতে কান্দে চোখের পানি ফেলাইয়া চোখের পানি ফুরায় গেছে। আমার আল্লাহ জিব্রাইল পাঠায় দিয়েছে, এ জিব্রাইল আমার নবীর কাছে যাবে, নবীর যে জিগাইবি রে, আমার আল্লাহ তিনটা প্রশ্ন রাখছে। এক নাম্বার প্রশ্ন নবীর জিগাইবি রিজিকের মালিক কে? জিব্রাইল নবীদের সামনে এসে কই, নবী গো রিজিকের মালিক কে? আল্লাহ নবী বলেন রিজিকের মালিক তো আল্লাহ। দ্বিতীয় নাম্বার প্রশ্ন, নবী গো আল্লাহ জিগাইছে হায়াতের মালিক কে? আল্লাহ নবী গো হায়াতের মালিক তো আল্লাহ। এবার জিব্রাইল কই, নবীজি বলেন তো মাফ করার মালিক আল্লাহ নবী ডাক দিয়ে কয়, নবীজি ক্ষমা করার নবী ডাক দিয়ে কয়, ক্ষমা করার মালিক আল্লাহ। এবার জিব্রাইল স্মরণ করায় দেয়, নবী গো, গত চল্লিশ দিন আগে একটা যুবক গুনাহ কইরা জিনা কইরা আপনার কাছে ক্ষমা চাওয়ার জন্য আইছিল, নবী আপনি তাড়ায় দিছিলেন, কিন্তু আমার আল্লাহ তাড়ায় দেয় নাই। এই যুবকটা খাইয়া না খাইয়া চোখের পানি ফেলাইয়া চল্লিশ দিন আল্লাহর দরবারে কান্না করেছে। নবী, এই চল্লিশ দিন কান্না করার কারণে আমার আল্লাহ এই যুবকটাকে এমন কইরা মাফ কইরা দিছে গো, তার জীবনের সব গুনাহগুলি মাফ কইরা আল্লাহ তার জান্নাতের মেহমান বানায় দিছে। এ বাবারা ভাইরা, সুতরাং আমি আপনি জীবনে এত বড় গুনাহ করি নাই, এত বড় নাফরমানি করি নাই, তবে যতটুকু করছি জাহান্নামের লাইগা যথেষ্ট। এজন্য বাবারা ভাইরা, কখন যেন আজরাইল এসা যায়, কখন যেন মালাকুল মউত এসা যায়, কার জন্য জানি যখন আর বাঘগুলি রেডি হয়ে গেছে, কার জন্য জানি এই জামগোড়া বাজারের কাপড়ের কাপড়গুলি রেডি হয়ে গেছে, কার জন্য জানি যার যার জায়গার অবস্থানে কবরের সাড়ে তিন হাত জায়গাটা রেডি হয়ে গেছে রে। এই জন্য ভাইরা বাবারা, একটু দিলটা নরম করে দেখেন না, দুই ফোঁটা চোখের পানি ফালাইয়া মাথাটা একটু নিচু কইরা দিয়া একটু মোরাকাবা করেন, জীবনে কত গুনাহ আপনি করেছেন। এ বন্ধু, আমার আল্লাহর বড় নিয়ম, এই পৃথিবীর কোন মানুষ যদি গুনার দিকে অনুতপ্ত হইয়া আল্লাহর কাছে দুই ফোঁটা চোখের পানি ফালায়, আমার আল্লাহ ওই বান্দা বান্দির পুরা জিন্দিগির গুনাহগুলি মাফ কইরা দেয়। এ বাবারা ভাইরা, আপনি কেন খেলে দিলে কাটে দিলে তওবা করবেন না? কেন আল্লাহর কাছে আপনি মাফ চাইবেন না? একটু চিন্তা করে দেখেন না। আমি পাঁচ সাতটা মিনিটের ভিতরে পয়েন্টটা গোছায় নিব। যদি কাঁদতে পারেন কপাল ভালো, যদি বুঝতে পারেন কপাল ভালো। আহারে বন্ধু, একটু চিন্তা করে দেখো না, এখন যদি আজরাইল এসা যায়, এ যুবক বন্ধু, আসরের নামাজ পর্যন্ত আমার তোমার দুনিয়ার জমিনে কেউ রাখতে যাবে না। আজানটা হয়ে যাবে, আসরের নামাজের আগেই মসজিদের মাইকে এলান হয়ে যাবে, জামগোড়া শিমুলতলালা আব্দুর রহিম আব্দুল কুদ্দুস অমুক জায়গার অমুক বিদায় হয়ে গেছে। এ বন্ধু, চিন্তা করে দেখো না, এই মাইকিংটা যখন হয়ে যাবে, এই দুনিয়ার সব কেমন যেন পর হয়ে যাবে রে। আপন বন্ধুগুড়ি, তুমি যে যে ডিস্ট্রিক্টের থাকো না কেন, আপন মানুষগুলি পাগল হয়ে যাবে রে। কখন তোমারে বাড়িতে পৌঁছা দিবে, কখন তোমারে কবরে শোয়া দিবে, তোমার লাশটা বাড়িতে নিয়ে এ যুবক বন্ধু ঘরের ভিতরে।
ঢুকাইব না। যে দামি খাটটা আমি তুমি শখ কইরা বানাইছিলাম, এই খাটার ভিতরে শোয়াইব না রে। মসজিদের ভাঙা পালকিটা আমার তোমার দরজার সামনে হাজির হয়ে যাবে। এ বন্ধু, ওই খাটকের ভিতরে, এই প্রচন্ড শীতের ভিতরে আমার তোমার বিবির দিলেও মায়া থাকবে না, আমার তোমার সন্তানের দিলেও মায়া থাকবে না। ওই খাটকির ভিতরে শোয়াবে, বাবার ঠান্ডা লাগবে, সন্তানের চিন্তা করবে না, বিবি স্বামীর ঠান্ডা লাগবে, এই চিন্তা বিবি করবে না। আহারে পাতলা চাদরটা খাটকিতে বিছাইয়া আমার তোমারে ওই খাটকিতে শোয়া দিবে রে, বাবার ঘাড়ে ব্যথা করবে, এই চিন্তা সন্তান করবে না, বিবি করবে না। যেই বিবি রাত্রে যায় দেখছো বিছানাটা গুছায় রাখবে, ওই দিন আর বিবি আইব না, কেউ তোমার মাথার নিচে বালিশ দেব না, একা একা খাটকিতে শুয়ে রাখবো। একটু চিন্তা করে দেখো না, এলাকার আপন মানুষগুলি, বন্ধু বান্ধবগুলি দৌড়ে আইব, কাপড়টা উঠাইয়া এক নজর তাকায় দেখে কইব, আহারে আব্দুল্লাহ রে, গতকালকে ওটা আমার সঙ্গে কথা কইলি, আরে সকালবেলা ওটা চকইলি, একসঙ্গে অফিসে গেলাম, কেমনে বিদায় হয়ে গেলি, কেমনে বিদায় হয়ে গেলি। সবার মুখে শুধু একটা বাক্য থাকবে, কেমনে বিদায় হয়ে গেলি রে, কেমনে বিদায় হয়ে গেলি। এ বন্ধু, কেউ আপন থাকবে না, নিজের আপন মানুষগুলি একটু শুধু আমি মনে করে দিই, খেয়াল করে আমার আপনার আপন মানুষগুলি আপনি তাকায় দেখবেন, আহারে কেউ যাইতাছে জলদি জলদি বাস কাটুনের লাইগা, আরে কেউ যাইতাছে যেই জায়গায় তুমি আমি দিনের বেলা যাইতেও ভয় পাই। এ বাড়িওয়ালা, জমিওয়ালা, গাড়িওয়ালা, টাকাওয়ালা, এ দিন মজুর শ্রমিক ভাই, দুনিয়ার সুখের লাইগা তো কত কিছুই করি, একটু পরকালের সুখের লাইগা দেখো না, চোখের পানি ফালায়া জীবনটারে বুঝাইতে পারো কিনা। এ বন্ধু, যেই জায়গায় দিনের বেলা যাইতে ভয় পায়, ওই জায়গায় ছোট্ট একটা ঘর হয়ে যাবে রে। তাকায় দেখবি আপন মানুষগুলি সুন্দর করে গোসল করানোর।